হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমরা দুবাই থেকে কিভাবে ইউরোপে অবৈধ পথে যাওয়া যায়, কত টাকা খরচ হয় ইউরোপে যাইতে অবৈধ পথে দুবাই থেকে। বর্তমানে কিন্তু ভিজিট বিষয়ে প্রচুর পরিমাণে লোক আসছে, আর এরা কিন্তু দুবাইতে কাজ না পাওয়ার কারণে কিন্তু ইউরোপের দিকে মুভ করতেছে। তো তারা কিন্তু অবৈধ পথেই বেশি যাচ্ছে ইউরোপে। আর শতকরা আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু ইউরোপে ইউরোপের সেনজেন মুক্ত দেশে আপনার অবৈধ পথ দিয়েই বেশি যায়, শতকরা নব্বই পার্সেন্ট মানুষ। আর আপনারা অনেকেই হয়তো জানেন, ইউরোপের একটি সেনজেন মুক্ত দেশে কিন্তু ভিজিট ভিসা পাওয়া বা ওয়ার্ক পারমিট কাজের ভিসা পাওয়া কিন্তু খুবই কঠিন একটি বিষয় একটি সাধারণ মানুষের জন্য। যাদের স্যালারি মোটামুটি ভালো আছে, ভালো প্রফেশনের মানুষ, তারা কিন্তু ইউরোপের যাদের কাজের সার্টিফিকেট আছে তারা কিন্তু চাইলে যাইতে পারে ইউরোপে কাজের ভিসায়, ভিজিট ভিসায়। আর যারা সাধারণ মানুষ আছে, যারা বর্তমানে কোনো প্রফেশনে নাই, কোনো কাজ কাম জানা নাই, তারা কিন্তু অবৈধ পথেই বেশি যায় ইউরোপে। আর অবৈধ পথে যাওয়া কিন্তু খুবই রিস্কের একটি বিষয়। আর কিছু মাধ্যম আছে এখানে কিন্তু আপনারা যদি ভালো দালাল ধরে যান তাহলে কিন্তু আপনাদেরকে ইজিলি পৌঁছে দেবে ইউরোপে। তো দুবাই থেকে কিন্তু যাওয়া একদম সহজ একটি মাধ্যম ইউরোপে যারা অবৈধ পথে যেতে যাচ্ছেন। তো কত টাকা লাগে ইউরোপে যাইতে এখান থেকে, দুবাই থেকে? আপনি যেমন ওমান থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে, এই সব দেশে থেকে যদি যান আপনারা, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে টাকা খরচ হয়, প্রচুর পরিমাণে টাকা লাগে। সৌদি আরব থেকে যদি আপনারা যাইতে চান তাহলে কিন্তু ষাট হাজারের উপরে লাগবে রিয়াল। সৌদি আরবের যদি কোনো দালাল ধরে যান তাহলে ষাট হাজারের উপরে লাগবে কিন্তু। আর কাতার থেকেও যদি আপনি যাইতে চান, ওমান থেকে ওমান থেকে যদি যাইতে চান তাহলে কিন্তু প্রথমে আপনাকে দুবাই নিয়ে আসবে। আর দুবাইয়ের কিন্তু বর্ডার, দুবাই থেকে বর্ডার ক্রস করা কিন্তু খুবই সহজ একটি মাধ্যম দুবাই থেকে। দুবাই কিন্তু সাগর পথ আপনারা জানেন, জাহাজের মাধ্যমে কিন্তু নিয়ে যায়। এখানে প্রতিনিয়ত প্রচুর পরিমাণ জাহাজ চলে দুবাইয়ের যে সাগর আছে। তো এখানে কিন্তু ইরানি দালাল আছে, ইরাকি দালাল আছে, এদের মাধ্যমে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি যেতে পারবেন। ইরাক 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 ইরান এইসব বর্ডারগুলো আপনি ক্রস করতে পারবেন ইজিলি। আর ইরাক ইরান দিয়ে যাওয়ার মাধ্যমটাই কিন্তু একদম সহজ। আর যদি আপনারা ইতালি হয়ে সরি লিবিয়া হয়ে যদি ইতালি ঢুকেন সাগর পথে, তাহলে কিন্তু আপনার পাকিস্তানি দালাল ধরতে হবে হয়তো, কিংবা লিবিয়ার কোনো মানুষকে ধরতে হবে, তাহলে কিন্তু আপনারা ইজিলি মুভ করতে পারবেন। তো কত টাকা খরচ হবে এই বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে আজকে জানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওটা আপনার অনেক উপকারে আসবে। আর ইউরোপ যাওয়া সম্পর্কে, কাজের ভিসা, ভিজিট ভিসা সম্পর্কে আমার একটি ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আর ভিউয়ার্স, যারা অবৈধ পথে যাইতে না চাচ্ছেন তাদের জন্য কিন্তু আরেকটা মাধ্যম আছে, সেটা হলো আপনার এখান থেকে কিন্তু প্রায় সব দেশেরই এম্বাসি আছে, সব দেশেরই ভিসা পাওয়া যায়, ভিজিট ভিসা বলেন, ওয়ার্ক পারমিট বলেন। তো ওয়ার্ক পারমিট পাইতে হলে কিন্তু আপনার একটি ভালো কোম্পানিতে জব থাকা লাগবে, কাজের একটি সার্টিফিকেট থাকা লাগবে, তাহলে কিন্তু ইউরোপ ইউনিয়নের যেসব দেশগুলো আছে ওইসব দেশের আপনি ভিজিট ভিসা পাইতে পারেন, ইউরোপেরও কিন্তু ভিজিট ভিসা পাইতে পারেন। এই বিষয় নিয়ে আমার ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন চ্যানেলে।
আর যারা অবৈধ পথে যাইতে না চাচ্ছেন তাদের আরেকটি মাধ্যম আছে কিন্তু, সেটা হলো আপনার রোমানিয়া, আপনার ক্রোয়েশিয়া, আলবেনিয়া, এসব দেশে চাইলে কিন্তু ভিজিট ভিসা যাইতে পারেন বা কাজের ভিসা নিয়ে যাইতে পারেন। এসব দেশে যদি আপনি যান তাহলে কিন্তু ওখান থেকে বর্ডার ক্রস করা খুবই সহজ একটি মাধ্যম হবে আপনার জন্য। ওখানকার দালাল ধরে আপনি চাইলে বর্ডারগুলো ক্রস করতে পারেন। আলবেনিয়া থেকে যেরকম ইতালির দিকে মুভ করা যায়, ইতালি কিন্তু পাশাপাশি দেশ, আলবেনিয়া ইতালি কিন্তু একদম পাশাপাশি দেশ। শুধু ছোট্ট একটি সাগর পাড়ি দিতে হবে আপনাকে, ছোট্ট একটি বড় জায়গা না, ছোট্ট একটি সাগর পাড়ি দিতে হবে, তাহলে কিন্তু আপনি চাইলে ইতালিতে যাইতে পারবেন। তো আলবেনিয়া যদি ভিজিট বিষয়ে আপনি যাইতে চান তাহলে এখানে আলবেনিয়ার এম্বাসি আছে, আপনি চাইলে ভিজিট বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে আপনাকে আরও মিডিল ইস্টের চার পাঁচটা দেশে ভ্রমণ করা থাকতে হবে, যেমন ওমান বলেন, কাতার বলেন, সৌদি আরব, এসব দেশে যদি আপনার ভ্রমণ ভিজিট ভিসা থাকে তাহলে কিন্তু আপনি চাইলে ইউরোপ ইউনিয়নের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, আপনি কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আর সরাসরি যদি ইউরোপ ইউনিয়নের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার পাওয়ার না পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো ভিজিট ভিসা পাইতে কিন্তু আপনার বেশি টাকা লাগবে না। ইউরোপ ইউনিয়নের যেসব ভিজিট ভিসাগুলো আছে এগুলার আপনার এক লাখ টাকার নিচেই আপনি ভিজিট ভিসা করতে পারবেন, আলবেনিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া। তো রোমানিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে লোক যাচ্ছে কাজের ভিসা, আপনি চাইলে কাজের ভিসাও নিয়ে যাইতে পারেন। আর রোমানিয়াতে রোমানিয়াতে সুযোগ সুবিধা অনেক আছে। রোমানিয়াতে যদি আপনি পাঁচ বছর থাকেন তাহলে কিন্তু ওই দেশের পাসপোর্ট আপনি পেয়ে যাবেন। তো এই বিষয় নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো একটি, যদি আপনারা চান। রোমানিয়া, ক্রোয়েশিয়া, আলবেনিয়া এসব দেশের যদি কাজের ভিসা নিয়ে যাইতে চান তাহলে আমি কিছু এজেন্টের সাথে কথা বলে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, অবৈধ পথে যাওয়াটা কিন্তু খুবই রিস্কের একটি বিষয়। অবৈধ পথে যারা যায় তাদের হয়তো দেখবেন টিভি নিউজে কয়েকদিন পর পর টিভি নিউজে দেখায় যে ইতালিতে ইতালি যাওয়ার পথে সাগরে এতজন মারা গেছে, এতজন মারা গেছে। তো লিবিয়া থেকে যারা ইতালিতে যায় তাদের কিন্তু খুব রিস্ক থাকে জীবনের। কিছু মানুষ আছে আপনারা পৌঁছে যায় হয়তো তাদের ভাগ্যের একটি ভাগ্যর মাধ্যমে তারা পৌঁছে যায়। আর যারা ইয়ে তুর্কির মাধ্যম দিয়ে যায়, তুর্কির মাধ্যম দিয়ে গেলেও আপনার কিছু কিছু ক্ষেত্রে পুলিশ ধরে, পুলিশ ধরার পর কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেবে না, আবার তুর্কিতেই পাঠিয়ে দেবে। তারা বারবার গেম দেয়। তো তুর্কি হয়ে যদি আপনি গ্রিসে একবার ঢুকতে পারেন তাহলে কিন্তু ধরেন আপনার ইউরোপে পৌঁছে গেলেন, সেনজেনভুক্ত দেশে পৌঁছে গেলেন। তো এখানে বিশেষ করে সোনাপুর, সোনাপুর এইসব সাইডে কিন্তু আপনি দালাল পেয়ে যাবেন এইসব সাইডে। তো সোনাপুর থেকে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ওখানে বাঙালি দালালও আছে, ইরানি দালাল আছে, ইরাকি দালাল আছে, পাকিস্তানিরা আছে। তারা কিন্তু আমি কথা বলছি কিছু মানুষের সাথে কথা বলছি, পঁচিশ হাজার দিরহাম করে নেয় তারা। পঁচিশ হাজার দিরহাম হলে তারা গেম দেয় এখান থেকে সাগর পথে স্পিড বোটের মাধ্যমে আপনাকে ইরাক ইরানের মাধ্যমে নিয়ে যাবে তুর্কিতে, তুর্কি থেকে আপনার গ্রিসে এসব জায়গায় ঢুকাবে আপনাকে। তো তারা মোটামুটি পঁচিশ হাজার দিরহাম বলছে, হয়তো আরও বেশি হইতে পারে, তিরিশ হাজার দিরহাম, তিরিশ হাজার দিরহামের বেশি হবে না। তো এই টাকা হইলে আপনি চাইলে গেম দেওয়াইতে পারেন। হ্যাঁ, তো বর্তমানে কিন্তু ভিজিট বিষয়ে আসছে প্রচুর পরিমাণে, তারা কিন্তু এই কাজটাই বেশি করতেছে। তো ভিউয়ার্স, আর একটা কাজ আপনারা করতে পারেন চাইলে, আপনারা ইউরোপ ইউনিয়নের যেসব দেশগুলো আছে, আলবেনিয়া, ক্রোয়েশিয়া, আপনার রোমানিয়া, রোমানিয়ারও কিন্তু প্রচুর পরিমাণে লোক যাচ্ছে ভিসায়, কাজের ভিসায় লোক যাচ্ছে। আর ওখান থেকেই কিন্তু আপনারা বর্ডার ক্রস করতে পারবেন ইজিলি, ওখান থেকে কিন্তু বর্ডার ক্রস করা খুবই সহজ একটি মাধ্যম। তো যারা আলবেনিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া এসব দেশের ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর যারা আলবেনিয়াতে, রোমানিয়াতে যাইতে চাচ্ছেন, রোমানিয়াতে একটি তথ্য দিয়ে রাখি, রোমানিয়াতে যদি আপনি কাজের ভিসা নিয়ে যান তাহলে আপনার পনেরো হাজার থেকে পনেরো হাজার দেরামের মতন খরচ হবে, বারো হাজার থেকে পনেরো হাজার দেরাম খরচ হবে। আপনি চাইলে কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর এখানে অনেক এজেন্টরাই আছে ভিসা দিচ্ছে, আলবেনিয়ার ভিসা দিচ্ছে, আপনি চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আপনার হাতে যদি ভিজিট ভিসা থাকে বা কোনো কোম্পানির যদি ভিসা থাকে, ওই ভিসাটা ক্যান্সেল করে আপনি চাইলে রোমানিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইউরোপ সম্পর্কে যদি আরও তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনার যদি মনে হয় যে এইসব তথ্যগুলো আমি পুরোপুরি ভুল দিতেছি, তাহলে আপনারা চাইলে এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন দালালের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আমাকে বলতে পারেন যে দালাল এইসব এইসব কথা বলছে, তাহলে তারপরে আমার আপনার সাথে আমার কথা হবে আর কি হোয়াটসঅ্যাপে কিংবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রাখবে থাকবে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।